আজকে আমি দীপ্তির উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। আমাদের ইউটিউবের দীপ্তি দেবনাথ। দীপ্তির রাতের একটা ভিডিও দেখলাম, বিশাল উত্তেজিত হয়েছে, রেগে গেছে, ভালোবাসে আমাকে তাই। কিন্তু দীপ্তি, তোমাকে একটা কথা বলি। কথা হচ্ছে যে কাউকে বোঝাতে গিয়ে তুমি তোমার জায়গাটা নষ্ট করবে না। আর আমার হয়ে বলতে গিয়ে অবশ্যই না, অবশ্যই না। কেন নিজের ভাষাকে কেন নষ্ট করছো? নিজের ক্যারেক্টারকে কেন আবার অন্য জায়গায় নিয়ে যাচ্ছ? তোমার সঙ্গে আমার কী কথা হয়েছিল যে কোনো স্ল্যাং ব্যবহার করবে না, কোনো মতেই নিজের চরিত্রকে পাল্টাবে না। ফালতু একটা মানে কি বলবো, ফালতু একটা মহিলার জন্য তুমি তোমার মুখের ভাষাকে কন্ট্রোল করতে পারছো না, স্ল্যাং দিচ্ছ না, কিন্তু তার মধ্যে যতটুকু দিচ্ছ কি দরকার? আরে নিজের এনার্জি ওয়েস্ট করো না। উত্তেজিত কেন হচ্ছ? আমাকে বলেছে তো, আমি তো উত্তেজিত হচ্ছি না, কারণ আমি যে মানুষ না সেই মানুষ যদি কেউ বলে তাহলে কিন্তু আমার মানে রাগ হবে না, কারণ আমি তো ওটা না। কিন্তু আমি যদি সেই মানুষ হতাম তাহলে আমার গা চিরবির করে উঠত। আজকে আমাকে বলছে আমি মিথ্যা কথা বলেছি। কোথায় মিথ্যা কথা বলেছি? আমি বলেছি জমিটা বিষ্ণুর নামেই আছে, নামেই তো আছে, রেকর্ড আছে, দলিল আছে, সব আছে, শুধু পঞ্চায়েত থেকে একটা পারমিশন নেয়নি। অনেকেই তো নেয় না, বাড়ি করতে গেলে পঞ্চায়েত এলাকায় কতজন পারমিশন নেয়? বেশিরভাগই নেয় না, কিন্তু নেওয়া উচিত। পঞ্চায়েতকে ট্যাক্স দেওয়া, পারমিশন মানে পঞ্চায়েতকে ট্যাক্স দেওয়া, এবং সে যে বাড়ি করছে পঞ্চায়েতকে জানানো। কারণ আমাদের জমি জমার ব্যাপারে দুরকম কর আসে, চাষের জমির একরকম কর, ভিটে জমির আর একরকম কর। তাহলে সরকার যখন কর আদায় করে, বাড়ির কর একটু বেশি হয়। তাহলে তোমার চাষের জমিটা তুমি যখন বাড়িতে পরিণত করছো তখন তোমাকে সরকারকে জানিয়ে একটা ট্যাক্স দিতে হয়, একটা কনভার্ট করতে হয় চাষের জমি থেকে বাড়ির জমি। যাই হোক, সেটা বিষ্ণু করেনি, বিষ্ণু করে নেবে, অসুবিধা কী আছে? আমি তো একবারও বলিনি যে বিষ্ণুর জায়গাটা বিষ্ণুর নামে নেই, অবৈধ জায়গা, এরকম তো কিছু না, এমন কিছু না। যাই হোক, এটা আমি বলেছি, এটা মিথ্যা কথা না। মিথ্যা কথা ছিল যে পিকনিকে 1200 করে টাকা নেওয়া, এটা মিথ্যা কথা ছিল। তাহলে আমি যদি সত্যি কথা বলে মুখ দেখাতে আমার লজ্জা লাগে, তাহলে মিথ্যা কথা বলে তুই কী করে মুখ দেখাস? যাই হোক, আজকে আমি বলেছি, মানে ও যদি তলা চাটা বলে সেটা ভালো, সেটা খারাপ অর্থ না। আর অন্য কেউ তলা চাটা বললে সেটা নোংরা অর্থ। এটা আবার কী রকম? দুরকম কেন হবে? তলা চাটা তোর মানেও যেটা হবে, আমার মানেও সেটা হবে, উল্টো কেন হবে? তলা চাটা মানে সমর্থন করা, তুই যেটা বলেছিস, আমিও তলা চাটা মানে সমর্থন করা। তুই যে নোংরা ভাষাগুলো বলিস আমি তো সেগুলো বলি না, কিন্তু তলা চাটাতে বলে, তলা চাটা তুই বলে সমর্থন করা, তা সেই জন্য আমিও বলেছি। আর কি বলে, ও হুলকে নিয়ে ও কোনো ভিডিও করেনি, হুলকে নিয়ে কোনো ভিডিও করেনি, তলা চাটা না। কেন? হুলের ভিডিও কমিউনিটিতে দিয়েছিল, হুল বারণ করা সত্ত্বেও, হুল বারণ করা সত্ত্বেও হুলের ভিডিও কমিউনিটিতে দিয়েছিল। হুল ভিডিও ছাড়লে সেটা প্রশংসা করে, সেটাকে কি বলে? সমর্থন করা। আর সমর্থন মানে তলাচাটাও বলে দিয়েছে, আমিও বলছি যেটা না, আমাদের তলা চাটাটা নাকি অন্য তলাচাটা। অন্য তো তলাচাটা মানে কি? কেউ যদি অন্য তলাচাটা না জানে তাহলে সে তো অন্য কাউকে বলতে পারবে না, পারবে কি? আর দীপ্তি দেখো, ওই তোমাকে গল্প দিয়েছিলাম না যে শিয়াল নীলের ডাব্বায় পড়ে গিয়ে শরীরটাকে নীল করে স্বঘোষিত রাজা হয়েছিল বনের, কিন্তু যখন অন্য শিয়ালরা ডেকে উঠেছিল তার চরিত্র সে নিজে বলে দিয়েছিল, তার নিজেকে রেকটিফাই করেছে। বলতো না আমি আমাকে পরিবর্তন করেছি, কোনো স্ল্যাং ব্যবহার করছি না, কোনো খারাপ কথা বলছি না। তাই সবাই কি দস্যু রত্নাকর থেকে বাল্মীকি হতে পারে? সবাই পারে? বললেই হয়ে গেল যে আমি দস্যু রত্নাকর, আমি বাল্মীকি হয়ে গেলাম? না, অত সহজ না, অত সহজ না নিজেকে পরিবর্তন করা। পরিবর্তন শিক্ষা থেকে হয়, পরিবর্তন জন্ম থেকে তার ভেতরে থাকে, মনুষ্যত্ব তার জন্ম থেকে থাকে, তার পারিবারিক শিক্ষা। আজকে সন্তানরা অন্যায় করতেই পারে, সন্তানরা একটা অন্যায় করতেই পারে, তার গার্জেনরা তাকে শিক্ষা দেবে না? বলবে না যে এই কাজটা করছিস সেটা কিন্তু ঠিক হচ্ছে না, তোকে কি লেখাপড়া শিখিয়ে আমি এই কাজের জন্য রেখেছি যে তুই এই ধরনের কথা বলছিস, এই ধরনের ব্যবহার করছিস না? এই শিক্ষাটা যদি কারোর থাকে সে কিন্তু এইখানে এসে ভিডিও করতে গিয়েও ওইরকম নোংরা ব্যবহার, নোংরা ইয়ে করতে পারে না। পারে কি? আমাকে হাজার উস্কালেও আমি একটা নোংরা কথা বলবো না, একটা নোংরা কথা বলবো না। আমার মৃত স্বামীকে তুলে এনে যদি কেউ ভিডিও করতে পারে, আমি তো বলতেই পারি আমার জায়গায় এসে দেখবি কেমন লাগবে, আর আমার সব কিছু ফাঁকা হয়ে যাবে। কোনো দিন না, সেই মুখটা তোর না, সেই মুখটা আমার। আমি কিছু বললে সেটা সত্যি হয়ে যাবে, কিন্তু তুই হাজার মাথা খুঁটলেও, হাজার মাথা খুঁটলেও তোর কিন্তু সেই শক্তি নেই যে তোর কথায় সেটা ঘটে যাবে। কারণ কি জানিস তো, মানুষের এক একটা শক্তি থাকে, মানুষের এক একটা শক্তি থাকে। সেই শক্তিটা কি? যে কাউকে কেউ কোনো অভিশাপ দিলে কিংবা কোনো কথা বললে সেটা খেটে যায়, সেটা কি? কিন্তু সেই শক্তিটা বারবার ব্যবহার করতে নেই, বারবার যতবার ব্যবহার করবে না তত নষ্ট হয়ে যায় সেই শক্তিটা। কারণ আমরা দেখেছি যে স্বপ্ন যদি দুঃস্বপ্ন কেউ দেখে সেটা মানুষকে বলে দেয়, এবং বলে দিলে কি হয়, সেই স্বপ্নটা আর দুঃস্বপ্ন থাকে না, তার পয়জনটা নষ্ট হতে থাকে। একজনকে বললে সে থেকে আস্তে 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 তার গুরুত্ব কমে যায়। তেমনি তুই এত মানুষকে অভিশাপ দিয়েছিস না, তোর অভিশাপের আর কোনো ক্ষীণ নেই, কোনো ক্ষীণ নেই, কোনো জোর নেই, ক্ষীণ হয়ে গেছে। কারণ প্রত্যেকটা মায়ের সন্তানকে তুই মৃত্যু কামনা করেছিস, একবার না অনেকবার করেছিস, যার জন্য তোর ওই মুখের ওই কথাটায় আর কোনো ধক নেই, বুঝতে পারলি? আর আমি তো ভয় পাই না, কারণ মানুষ তার কর্মফলের শাস্তি পায়, মানুষ তার কর্মফলের শাস্তি পায়। কিছু মানুষকে মানুষ ভগবান সব দিক দিয়ে বঞ্চিত করে, কিছু মানুষকে ভগবান সব দিক দিয়ে বঞ্চিত করে, আবার কিছু মানুষকে ভগবান সব দিক দিয়ে বঞ্চিত করে না। তাই এটা হচ্ছে ভগবানের হচ্ছে খেলা। এই যে আমার যে স্বামী মারা গেছে, এটা কি আমার পাপের ফল? না, কারণ যাদের সন্তান মারা গেছে তার বাবা মার নিশ্চয়ই কোনো জন্মের একটা কোনো একটা খারাপ কাজের জন্য তাদের সন্তান পৃথিবী ছেড়ে চলে গেছে। আর সবথেকে বড় কথা, ওইটুকু আয়ু নিয়েই সে জন্মেছিল, তাই সে মারা গেছে। কারোর কর্মের জন্য সে মারা যায়নি। কিন্তু একটা কথা কি, আজকে পরিপূর্ণ জীবন, পরিপূর্ণ জীবন সেটা সবার ভাগ্যে জোটে না, আর ভগবান সবাইকে সেটা দেয় না। তার জন্যও না পুণ্য অর্জন করতে হয়, সেই পুণ্যটা অনেকেরই নেই। যাই হোক, দীপ্তিকে বলবো, দীপ্তি একদম না, একদম হাইপার হবে না। কেন কেন একটা মানে পাগল ছাগলের কথায় তুমি কেন হাইপার হচ্ছ? আমাকে দেখে শেখো, আমাকে দেখে শেখো। আমার কর্মফলের ওপরে জোর আছে, আমার কর্মফলের ওপরে আমার জোর আছে। আমি জানি আমার থেকে কোনো অন্যায় ক্ষতি কারোর কোনো দিন হয়নি, তাই জন্য আমার ক্ষতি হতে গেলে অনেক ক্ষতি অত সহজে হবে না। আর ভগবানের মার দুনিয়ার বার, সে তো সবাইকে কিছু না কিছু দিক দিয়ে মেরে রাখে। একটা মানুষকে সর্বসুখ দেয় না, কিন্তু অনেক মানুষকে আবার কোনো সুখই দেয় না। চোখের সামনে সব দেখতে পাচ্ছ, এত করে বলার কি আছে বলো তো? এত করে বলার কি আছে? আর আমার মেয়ে কেমন, আমি কেমন, সেটা তো সবাই বুঝতে পারছে না। মানুষকে দেখে কখনো বোঝা যায় না, তার পোশাক দেখে, তার রং দেখে, তার সৌন্দর্য দেখে কখনো মানুষকে বিচার করা যায় না যে সেই মানুষটা আসলে কি। বিচার করা যায় কী দিয়ে? তার চরিত্র দিয়ে, তার কথাবার্তা দিয়ে, তার আচার আচরণ দিয়ে, তখনই না মানুষকে বোঝা যায় না। দেখো, যারা এই দুনিয়াতে নোংরা কাজ করছে, নোংরা কাজ মানে কি, চুরি করছে, ডাকাতি করছে, কারোর মানে ক্ষতি করছে, সেই সব মানুষও কিন্তু তার বাবা মা পয়সা খরচ করে লেখাপড়া শিখিয়েছিল, লেখাপড়া শিখিয়েছিল। সেই লেখাপড়া তারা সঠিক কাজে ব্যবহার করতে পারেনি। তখন কি করছে, তাদের ওই নোংরা কাজ, ওই অন্যায় কাজ করা ছাড়া কিন্তু আর কোনো রাস্তা নেই, আর কোনো রাস্তা নেই। আর কিছু মানুষ আছে তাদের বাবা মা লেখাপড়া শিখিয়েছে, অনেকে স্বাচ্ছন্দ্যে শিখিয়েছে। যেমন আমার বাবা চাকরি করতেন, আমার বাবা আমাকে স্বাচ্ছন্দ্যে আমাদের তিন ভাই বোনকে মানুষ করেছে। আমরা দুই ভাই বোন চাকরি করছি, আর আমার বোন সে চাকরি করেনি, সে সংসার ধর্ম করছে, কিন্তু সে আমার মতো 10টা চাকরিওয়ালাকে কিনে রাখতে পারে। ভগবান তাকে ওই দিকটা দিয়ে সুখ দিয়েছে। যাই হোক, তা তুমি সেটা নিয়ে এত হাইপার হচ্ছ কেন? আরে মানুষকে ইনকাম করছে, যে কোনো যে যেভাবে পারছে করতে দাও না। আরে পয়সা উপার্জনের রাস্তা অনেক রকম আছে। কেউ সৎ পথে ইনকাম করে, কেউ পরিশ্রম করে ইনকাম করে। আমাদের গ্রামে দেখেছিলাম মানে নামটা আমি বলবো না, ভদ্রলোকের ঘোড়ার গাড়ি ছিল আর একটা ঘান ছিল। ওই যে এখন যেমন মেশিনে তেল পেশাই করে, আর ওনার তেল ভাঙানো ঘোড়া দিয়ে ঘান ঘোরাতো তেল ভাঙানোর জন্য, ওই জন্য। আর ওনার ঘোড়ার গাড়ি ছিল। আমাদের এখানে তখন এত যানবাহন ছিল না, এই রাস্তাটা এত ভালো ছিল না, এই রাস্তায় বিএসএফদের কয়েকটা গাড়ি চলতো। আমরাও ছোটোবেলায় যখন বাজারে যেতাম মায়ের সঙ্গে, মা ভ্যান রিক্সাও কম ছিল, আমরা ওই ঘোড়ার গাড়িতেও গেছি। তা এখন তো এখান দিয়ে সব কিছুই চলে, ফোর হুইলার থেকে চার চাকা, বাস, গাড়ি, বড় বড় ট্যুরিস্ট বাস সব কিছু এই রাস্তা দিয়ে চলে। রাস্তা বেশ সুন্দর হয়েছে। তা ওনার মোটামুটি চারটে ছেলে, চারটে ছেলে হচ্ছে না পাঁচটা ছেলে, পঞ্চপাণ্ডবের নামে তাদের নাম। তা ওই ভদ্রলোক একটু গরিব ছিল, ওনার তিনটে মেয়ে, পাঁচটা ছেলে, না চারটে ছেলে, হ্যাঁ চারটে ছেলে। যাই হোক, এবার ওনার ছেলেরা কিন্তু দুজন, তিনজন চাকরি করে না, দুজন ভালো চাকরি করে, দুজনেই শিক্ষক, আর তিনজন ব্যবসা বাণিজ্য করে খুব ভালো আছে। তা এই যে পরিবারটা, ওনার দুই ছেলে কিন্তু মাঠে জন দিতে যেত, মুনিশ খাটতে যেত, তা করেও MA পাশ করেছে, করে না স্কুল টিচার হয়েছে। আর একজনও, সেও কিন্তু রেলে না কিসের চাকরি করে, ভালো চাকরি করে। ছোটো জনের আগের জন, দুজনের আগের জন, মেজো বড় মেজো সেজোজন। যাই হোক, তা সেই পরিবারটা না আমাদের গ্রামে এখন একটা বিশিষ্ট পরিবার। দুজন চাকরি করলেও আর তিনজন ব্যবসা করলেও তাদের কিন্তু অনেক সম্মান আছে। তাহলে এই যে টিকটিকি, তাহলে দেখো ওই যে ভদ্রলোক ঘোড়ার গাড়ি চালাতেন, ওনার ভেতরে কিন্তু সততা ছিল। তার ছেলেগুলো কিন্তু অন্যের বাড়িতে মুনিশ খেটে পড়াশুনো করেছে, এখন তারা তাদের দোকানে তাদের বাড়িতে মুনিশ রাখতে পারে। আরেকজন ভদ্রলোক ভ্যান চালাতেন, তার দুটো মেয়ে একটা ছেলে। ছেলেটাকে দেখেছি, আমার বাবাও কিন্তু পড়াশোনা করার জন্য বই খাতা কিনে দেওয়ার জন্য পয়সা দিত, এবং যেই স্কুলে পড়তো প্রত্যেকটা টিচার ওকে হেল্প করে সে MA পাশ করে এখন চাকরি করছে, টিচারে, হাই স্কুলের টিচার। এখন তার বাবাকে সে আর ভ্যান চালাতে দেয় না, সে কিন্তু মানে ইয়ে করে, তার বাবা এখন বেশ সাদা ধুতি পরে একদম ইস্ত্রি করা শার্ট পরে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়। তা আমার বাবাকে দেখেছি অজস্র ছেলেকে মানুষ হওয়ার জন্য এরকম মানে সাহায্য করেছে। আগেকার টিচারদের কিন্তু এত বেতন ছিল না, তার মধ্যে দিয়ে আমাদের জমি জায়গা ছিল তো, চাষবাস ছিল, প্লাস আমরা বেশ সুখে স্বাচ্ছন্দ্যেই মানুষ হয়েছি। এবং প্রতি মাসে দেখতাম অনেক ছেলেদের বই কিনে দিত আমার বাবা, তারপরে অনেক মানুষকে, তাদের পরিবারকে অনেক রকম সাহায্য করেছে। বিয়ে হতে গেলে যদি কিছু আটকে যেত, আমার বাবা সেটা নিজেও দিত এবং আরও পাঁচজনকে বলতো যে ওনাকে কিছু সাহায্য করো। মিটিং ডেকে আমার বাবা মধ্যমণি হয়ে এগুলো করেছে, এগুলো দেখা আমাদের। তারপরে আমার মাকে দেখেছি কোনো বাড়িতে যদি কোনো ভিখারি আসতো, তা সেই ভিখারি হয়তো ছেঁড়া কাপড়, আমার মা কী করতো, ঘর থেকে কাপড় বের করে এনে দিত। এটা শিখেছে আমার ঠাকুমার কাছ থেকে। আমার ঠাকুমাকে দেখেছি নিজের পরনের কাপড় খুলে দিয়ে একটা ভিখারির লজ্জা নিবারণ করেছিল। এগুলো দেখে দেখে না আমি বড় হয়েছি। তা আমার মধ্যে সেই মানসিকতা তো থাকবেই। আমি যেটা দেখেছি, যেটা শুনেছি, যেটা শিখেছি, সেটাই তো আমার জীবনে আমি অ্যাপ্লাই করব। তাহলে কেউ যদি বিপদে পড়ে, কারোর পাশে দাঁড়াতে হয়, অবশ্যই দাঁড়াবো, এটা থেকে আমাকে কেউ সরাতে পারবে না, অবশ্যই যে সেটা যদি সৎ হয়। এবার কে আমাকে কি বললো, তলাচাটা বললো নাকি রসের ভাঁড় বললো, তাতে আমার কোনো যায় আসে না, কোনো যায় আসে না। আজকে দেশের প্রধানমন্ত্রীকে অনেক নোংরা কথা বলছে, মুখ্যমন্ত্রীকে অনেক নোংরা কথা বলছে, বড় বড় যারা রাজনৈতিকবিদ তারা খারাপ হলেও খারাপ বলছে, না খারাপ হলেও খারাপ বলছে, এত কিছু বলছে, তাদের কি কি যাচ্ছে, কি যাচ্ছে তাদের? আর আমারই বা কী যাবে? অত সস্তা মানুষের সম্মান নষ্ট করা, কারোর বিরুদ্ধে কটা নোংরা কথা বলে দেবো আর তার সম্মান নষ্ট হয়ে গেল অত সহজে। নেওয়ার ক্ষমতা আমার কতটা আছে তুই জানিস না, আমি নিতে পারি, আবার যখন মানে দেব না, সেই দেওয়াটা যে কোথায় গিয়ে লাগবে, যাকে দেবো সে বুঝবে, আর কেউ বুঝবে না। তা আমি তোমাকে বলি দীপ্তি, একদম না, নোংরাকে কিছু বলতে গিয়ে নোংরা ভাষায় কেন, নোংরা ইঙ্গিত করে কেন? তুমি তো শিক্ষিত, তুমি বাচ্চাদের পড়াও, এত সহজে উত্তেজিত হলে হবে কেন? আমাদের যারা ভিউয়ার্স, আমাদের কেন ভালোবাসা বলো তো? দেখো ভিউয়ার্স দু ক্যাটাগরি, যারা নোংরা কথা বলে ভিউ কামাচ্ছে তাদেরও এক ধরনের ভিউয়ার্স, তারা ওই নোংরা কথা না শুনলে তারা ওকে ভিউ দেবে না। আজকে দেখো আস্তে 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 নিজেকে পরিবর্তনের যে করেছিল ঠিক নিজের জায়গায় ফেরত আসছে। এটাই তো অওকাত, এটাই তো অওকাত। রং মেখে থাকলে একটা বৃষ্টি হলে রং মুছে যায়, আর অরিজিনাল রং যদি থাকে, বৃষ্টি কেন, বন্যা, কালবৈশাখী ঝড়, আয়লা এলেও কিন্তু তার রঙের একটুকু মুছে যায় না, এতটুকু মুছে যায় না। আজকে পারিবারিক শিক্ষা, বংশমর্যাদা, এগুলোই কিন্তু বহন করে তাদের পরবর্তী বংশধররা। আজকে তুমি বলছো আমার মেয়েরা দিলে, আমার মেয়েরা দেবে না তো, কারণ আমি তাদের ওই নোংরা দিতে শেখাইনি। যদি কাউকে কিছু দাও, ভালো কিছু দাও, নোংরা কেন দেবে? দেবে না তারা, কারণ তারা পয়সার জন্য অত নিচে নামতে পারবে না। এই শিক্ষা আমি তাদের দিইনি। আমি চাকরি করি, আবার ইউটিউব করছি, কি অসুবিধা আছে? একটা মানুষ চাকরি করে বাড়িতে এসে একা, তার পরিবারের লোকজন, আমার দুই মেয়ে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছিলো, ছোটো মেয়েকে আবার আমার হয় বিয়ে দিতে হবে, নয় জীবনে সে নিজের মতো করে দাঁড়াবে। তারপরে একটা সময় তো মাঝখানে আমি একা ছিলাম, সময় কাটতো না। আমি ইউটিউব খুলে ভিডিও করতে শুরু করি, জানি না এত দূরে এগোবো, নিজের অজান্তে এগিয়ে গেছি, সৎ পথে ইনকাম করছি, কাউকে নোংরা ভাষা দিয়ে নয়। কেউ যদি নোংরা ভাষায় আঘাত করে তাকে ভদ্র ভাষায় একদম জায়গা মতো ঠিক দিয়ে দিচ্ছি, তার চিরবির করে যাচ্ছে। তাহলে আমি কারোর জন্য নিজেকে কেন নোংরা করব? কি দরকার? সে আমাকে নোংরা বলবে আর আমি নোংরা হয়ে যাব? অত সহজ, অত সহজ। আজকে এই 54 বছর পর্যন্ত যেটা অর্জন করেছি, কারোর একটা ধাক্কায় সেটা আমি নষ্ট করতে দেব না। আমি নষ্ট করব না। কেন করব? কিসের দায় আমার? কিসের দায়? আমি ভদ্র ভাষায় যতটা বোঝাতে পারবো আমাদের ভিউয়ার্সদের, তারা তাতেই খুশি, ততটুকুই খুশি। তারা তো আমার কাছ থেকে এর বেশি কিছু চায় না। তাহলে কাউকে কষ্ট দিতে গিয়ে, কাউকে শিক্ষা দিতে গিয়ে আমার জায়গার পরিবর্তন কেন আমি করব। আমি যদি বলি যে এই আমাদের গান্ধীজি ভালো লোক ছিল না, ভালো লোক ছিল না, দেশের ক্ষতি করেছে, সেটা আমার ওপিনিয়ন, আমার ওপিনিয়ন। তার জন্য কি গান্ধীজির চরিত্র পাল্টে যাবে? সে কি দেশের জন্য কিছু করেনি? হ্যাঁ, অনেকটাই ক্ষতি করেছে। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিল, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আমি যদি বলি ধর ও তো নিজের নাম কামানোর জন্য করেছিল, ও সবার কাছে ভালো হওয়ার জন্য করেছিল, তাহলে কি সে খারাপ হয়ে যাবে? যাবে খারাপ? আমি আমার মনের মানসিকতার, আমার মনুষ্যত্বের পরিচয় দেবো কথা বলে, কিন্তু আমার কথার জন্য আমি যাকে বলছি সামনের মানুষটা খারাপ কিংবা নোংরা হয়ে যাবে না। হাজার চেষ্টা করেও, গলায় রক্ত তুলে বললেও সামনের মানুষটা খারাপ হবে না, কারণ সামনের মানুষটার মনুষ্যত্ব, বিবেক, বিবেচনা, শিক্ষা এগুলো আছে, যেটা নোংরা মুখ দিয়ে যারা নোংরা কথা বলে তাদের নেই, তাদের নেই। প্রত্যেকটা দিন এত বাচ্চাদের মৃত্যু কামনা করেছে যে ও যদি কোনো বাচ্চার মৃত্যু কামনা করে সে আরও আয়ু লাভ পাবে, ভগবান তাকে আয়ু বেশি দেবে। কারণ ভগবান বুঝে গেছে যে এই নোংরা মেয়ের ছেলে এরকমই বলবে। আমি কিন্তু ওর বোনের মেয়েটাকে আশীর্বাদ করব, দুই হাত তুলে আশীর্বাদ করব যে তুমি যে মায়ের কোলে জন্মেছ সেই মায়ের মুখ উজ্জ্বল করো, তার ভেতরে যে ভালোবাসা দিয়ে তোমাকে মানুষ করবে সেই মায়ের মনটাকে তুমি ভরিয়ে দিও। কোনো নোংরা শিক্ষা, কোনো নোংরা অভিজ্ঞতা তুমি স্পর্শ করবে না, কোনো খারাপ ইঙ্গিত, খারাপ ভাষা তোমাকে স্পর্শ করবে না। আর এই আমার আশীর্বাদ জীবনে ফলবে। ওই কন্যা সন্তানটি তার মায়ের বাবার একজন আদর্শ কন্যা সন্তান হয়ে জন্মাবে, মানে তৈরি হয়ে দেখাবে, জন্ম তো নিয়েছেই। আমি খারাপ কথা বললে বলতে পারতাম না, আমি বলবো না তো, আমি বলবো না। দীপ্তি তুমি ভুল করলে এটা বলে, কেন বলবো, কেন বলবো? আমি বলেছি যে ওর ফিল করা উচিত, ফিল করা উচিত যে আমার জায়গায় ও হলে কি হতো।
আমি ওকে বলেছি, ও আমার সমগ্র পরিবারের মৃত্যু কামনা করলো, তাতে আমার কি হলো? অত সস্তা, নিজেকে ভগবান মনে করে যে ও যেটা বলবে সেটা হয়ে যাবে, ও বলবে আর সেটা হয়ে যাবে। ও বলেছে যে রিয়াঙ্কার বাড়ির ধস নামাবো, অত সস্তা একটা বাড়িকে ধস নামানো। আমি তো বলেছি যে ভগবান শুধু একজনকে সাপোর্ট করে না, ওর পাশে ওর এক উকিল বোন এসে দাঁড়িয়ে ওকে ও ভগবানের মতো ওকে সাপোর্ট করছে, তেমনি আমার পাশে রিয়াঙ্কার পাশে ভগবানের মতো আরও অন্য কেউ এসে দাঁড়াবে। ভগবান কারোর কাছে বাধা থাকে না, ভগবান কারোর কাছে বিক্রি হয়ে যায় না, ভগবান কারোর কৃতদাস হয় না। ভগবান সবার জন্য, যে যতটুকু কর্ম করবে সে ততটুকু ফল পাবে। আমি ভগবানকে ঘরে বসিয়ে ভালো ভালো প্রসাদ দিয়ে ঘন্টা বাজিয়ে প্রদীপ দেখালাম, তাতেই কি আমার পূর্ণ হয়ে গেল? অত সহজ? তাই যদি হতো না তাহলে দেশে চোর, ডাকাত, শয়তান, রেপিস্ট এগুলো থাকতো না, থাকতো না। মানুষের চরিত্র হরণ কি শুধু শারীরিকভাবে হয়, মানসিকভাবে হয় না? মুখ দিয়ে মানুষের চরিত্র হরণ হয় না? আর সেটা যারা করছে তাদের শাস্তি তো ভগবান দেবে ওপর থেকে। আদালতের কাছে, মানুষের বিচারের কাছে তারা যদিও সরে যায়, বিচারালয় তো এক জায়গায় আছে, সেই বিচার ঠিক সময়ে একদম হাইকোর্টের রায়ের আগে বেরিয়ে যাবে। আগে না ভগবানের বিচার মানুষ অনেক দেরিতে দেখতে পেত, এক জেনারেশনে দেখা যেত না। দেখা যেত ঠাকুরদাদা কোনো পাপ করেছে, ঠাকুরদাদার জন্মে আসে পাপ দেখে যেতে পারতো না, সেই পাপের ফল নাতিপুতি ভোগ করতো, নাতিপুতি দেখতো। কিন্তু এখন ইন্টারনেটের যুগ, 5G চলছে, ভগবানের কাছেও অ্যান্টেনা আছে। এখন ঝনাৎ খনাৎ বিচার হচ্ছে, ঝনাৎ খনাৎ বিচার হচ্ছে। আমার জীবন দিয়ে দেখা, যারা আমার ক্ষতি করতে এসেছে তাদের ক্ষতি হয়ে গেছে, আমার কিন্তু কিচ্ছু করতে পারিনি। অত সহজ দীপ্তি, জীবনে অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে এসেছি। 39 বছর বয়সে বিধবা হয়েছি, আজকে 54 পার করে ফেললাম। আমার জীবনে কি কোনো ঘাত প্রতিঘাত নেই? আমাকে টলানো অত সহজ? অত সহজ টলানো? অনেক জায়গা থেকে অনেক ক্ষতি করার চেষ্টা হয়েছে, কেউ পারেনি। কারণ আমি ঈশ্বরে বিশ্বাসী, আমি কর্মে বিশ্বাসী, আমি শিক্ষায় বিশ্বাসী, আমি মনুষ্যত্বে বিশ্বাসী। যার মনুষ্যত্ব আসে সে মানুষের ক্ষতি করতে চায় না, ক্ষতি করেও না। যাই হোক, দীপ্তিকে কিছু কথা বলার জন্য আজকে আমি এই ভিডিওটা করতাম, তা নইলে বেশি নোংরার উত্তর আমি দিতে যাই না। আমি দেখতে চাই কোথায় নামতে পারে, আর আমি আশা করি আমি নামাতে পেরেছি, মুখোশ খুলে দিতে পেরেছি। ওই যে দুদিন বলছিল না যে আমি ভালো হয়ে গেছি, রত্নাকর দস্যু বাল্মীকিতে পরিণত হয়েছে, অত সস্তা। তাই যদি হতো না, রামায়ণ মহাভারত আরও লেখা হতো, আরও লেখা হতো, এক জায়গায় থেমে থাকতো না, ধর্মগ্রন্থ একটা হতো না। আজকে যখন মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে সারথী কৃষ্ণ হয়েছিল, যখন অর্জুনকে বলেছিল বান মারো বান, অর্জুন বলেছিল কাকে মারবো, সবই তো আমার আত্মীয় স্বজন, আমি আমার মানে জ্ঞাতি গোষ্ঠীকে দেখতে পাচ্ছি, এদের আমি কি করে বান মারবো, অস্ত্র মারবো, এদের কি করে নিধন করবো, আমি পারবো না সখা। তখন শ্রীকৃষ্ণ বলেছিল বিশ্বরূপ, দেখো তুমি এদের দেখো এরা কারা। তখন দেখেছে কেউ শৃগাল, কেউ কুকুর, কেউ মানে পিচাস, কেউ কঙ্কাল, এরা বসে ওখানে যুদ্ধক্ষেত্রে। তখন অর্জুন বলেছে, প্রভু তুমি আমাকে কি দেখালে, সখা তুমি আমাকে কি দেখালে? এটাই, তুমি সৎ ওরা অসৎ, অসৎকে উদ্দেশ্য করে তুমি অস্ত্র সারো, শেষ করে দাও এদের। তার ধর্মের কল না দীপ্তি বাতাসে নড়ে, তোমাকে কিচ্ছু করতে হবে না, তোমাকে হাইপার হয়ে প্রেশার বাড়াতে হবে না। শান্ত সৃষ্ট মস্তিষ্কে শত্রুকে বুঝিয়ে দিতে চাও যে আমি শান্ত হলেও আমি দুর্বল নই, আমি শান্ত হলেও। তাই তোমাকে আমি আজকে যদি দিদি হিসেবে মেনে থাকো, আমি বলবো নিজেকে নোংরা জায়গা, নোংরার কথায় নোংরাকে শিক্ষা দিতে গিয়ে নিজেকে নোংরা করো না, একদম পরিষ্কার শুদ্ধ ভাষায় ভিডিও করো, নোংরা কথা একদম না। আর আমি আমার জায়গায় ঠিক আছি, আমাকে কেউ আমার অওকাত দেখাতে আসবে না, কিন্তু আমি অওকাত দেখিয়ে দিয়েছি। মুখোশ পরে অভিনয় করে বেশি দিন থাকা যায় না, আসল জায়গাটা আমি দেখিয়ে দিয়েছি যে কত দূর পরিবর্তন কে কাকে করতে পারে। অত সহজ, অত সহজ। পোশাকটা ভালো পরলেই ভদ্র হওয়া যায় না, আর পোশাক পরিবর্তন করলেই মনুষ্যত্বের পরিবর্তন করা যায় না। বলুক না, ও বলতে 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 এমন একদিন আসবে যেদিন আরও বলবে না, হাঁপিয়ে যাবে, হাঁপিয়ে যাবে। আর যারা শুনবে তাদের শুনতে শুনতে না তারা একদিন ওই নরকের কীটে পরিণত হয়ে যাবে। বিশ্ব ব্রহ্মাণ্ড যখন সৎ মানুষরা দেখবে তাদের নরকের কীট হিসাবেই দেখবে, আর তারাই গিয়ে লাভ রিয়াক্ট ওখানে দেবে, কারণ তারা নিজেরাও ওরকম। ওর কাছে না ভালো মানুষ, ভালো কথা শুনতে কেউ পছন্দ করে না, কারণ ধান গাছ লাগালে সেখান থেকে ধান হবে, আর যেখানে পাট গাছ লাগানো হবে সেখান থেকে পাট হবে, আর যেখানে বিষ ফল গাছ হবে সেখান থেকে বিষ ফলই হবে। কখনো আম গাছে ধুতরা হয়? হয় কখনো? দেখেছো? হবে না। তাই চিন্তা করার কোনো কারণে আমাকে কেউ নিয়ে কেউ কোনো টেনশন করবে না, আমি বিন্দাজ আছি, কারণ আমি তো জানি আমি কি, আমি জানি কি আমাকে তৈরি করতে অনেক সময় লেগেছে, আমার অনেক কষ্ট করতে হয়েছে, অনেক ধৈর্য ধরতে হয়েছে, তবে এই মানুষটা আমি পরিবর্তন হয়েছি, এই পরিবর্তন না, এই মানুষটা আমি পরিণত হয়েছি। আমাকে এখনও আরও অনেক দূর যেতে হবে, অনেক দূর যেতে হবে, কারণ অনেক কিছু করা বাকি আছে আমার। আমার অপূর্ণ কাজগুলো পূর্ণ করে তবেই আমার ছুটি, তার আগে কেউ আমাকে বলেও ছুটি নেওয়াতে পারবে না। অবশ্য ঈশ্বর যদি চান, আমি জানি ঈশ্বর আমাকে শক্তি দেবে, ঈশ্বর আমাকে ধৈর্য দেবে, ঈশ্বর আমাকে আশীর্বাদ করবেন যে আমার লক্ষ্যে যেন আমি ঠিক থাকতে পারি। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু দিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর রিম্পাকে বলবো, একদম টেনশন নয়, তোমার দুই রাজপুত্র তোমার বংশের মুখ উজ্জ্বল করবে, কোনো ফালতু লোকের মুখের কথায় কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তা চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।